lalbazar এর সামনে আবারও বিক্ষোভ চাকরি প্রার্থীদের। মিছিল থেকে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষকে কোথাও নিয়ে যাওয়া হয়েছে এবং কোথায় নিয়ে যাওয়া হয়েছে সেটা তারা জানতে পারছে না। এই অভিযোগ তুলে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। lalbazar এর সামনে বিক্ষোভে চাকরি প্রার্থীরা। অয়ন ঘোষাল টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। অয়ন, ঠিক কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে অভিযোগ চাকরি প্রার্থীরা তুলছেন যে ভাস্কর ঘোষ তাকে কোথাও নিয়ে যাওয়া হয়েছে, কোথায় তারা জানেন না?
দেখো, সংগ্রামী যৌথ মঞ্চের দুজন সদস্যের সঙ্গে কথা বলেছি, তাদের বক্তব্য হচ্ছে ভাস্কর ঘোষ lalbazar সেন্ট্রাল লকআপে আছেন, কিন্তু সেন্ট্রাল লকআপে ভাস্কর ঘোষ ঠিক কখন ঢুকেছেন এবং তারপর এই মুহূর্তে তার স্ট্যাটাস কি, অর্থাৎ সেন্ট্রাল লকআপ থেকে তার জামিনের জন্য কোনো ব্যবস্থা, তাকে আদালতে পেশের মতো কোনো প্রক্রিয়া এখনো পর্যন্ত সূত্র মারফত সংগ্রামী যৌথ মঞ্চ নেতৃত্ব এর কোনো খবর পায়নি। সাতটি যৌথ মঞ্চ চাকরি প্রার্থীদের, তাদের এই যে সম্মিলিত মিছিল কলকাতার বুকে, প্রথমত এই মিছিলটি পুলিশের অনুমতি ক্রমেই হয়েছে, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ যারা সরাসরি চাকরি প্রার্থী নন তাদের এই মিছিলে অংশ অংশগ্রহণকে ঘিরেই কিন্তু মূল যে কনফ্লিক্টের জায়গা সেটা তৈরি হয়, এমনটা পুলিশ সূত্রে খবর। এবং ঠিক সেই কারণেই ভাস্কর ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্র দাবি করছে। দুপক্ষের এই দাবির মধ্যে ভাস্কর ঘোষ তার কিছুক্ষণ আগে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে পেশ করা একটি ভিডিও ক্লিপ আছে, যে ভিডিও ক্লিপে ভাস্কর ঘোষ একগুচ্ছ অভিযোগ করছেন, তবে ভিডিও ক্লিপটি এক্স্যাক্টলি কোথায় শুট করা হয়েছে সেটাও কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত করে বোঝা যাচ্ছে না।
নজর রাখো অয়ন, কি অভিযোগ চাকরি প্রার্থীদের শুনুন।
ওর জামা ছেঁড়া, অ্যারেস্ট করার সময় প্রচণ্ডই মারা হয়েছে ওনাকে, তারপরে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। যা অভিযোগ উঠছে তাতে করে, আমার কাছে যা খবর তাতে করে ভাইপোর নির্দেশে এই গ্রেপ্তার হয়েছে। মিছিলের জন্য আলাদা কোনো পারমিশন লাগে, সাধারণ মানুষ হাঁটছে, ওরাও হাঁটছে, যে কোনো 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 রাস্তাতে পুলিশকে জানিয়ে মিছিল করা হয়েছিল।
পারমিশন ছিল?
পুলিশকে যখন জানিয়ে মিছিল করা হয় তখন পুলিশ এটা জানে, তাহলে কলেজ স্ট্রিট থেকে জারিনা ক্রসিং আসার মাঝেই ওর পুলিশ প্রথমেই আটকে দিতে পারত। পুলিশ জারিনা ক্রসিংয়ে গিয়ে সেটা আটকেছে এবং পুলিশও জানতো। শেষমেশ ওপর থেকে নির্দেশ এসেছে যে পুলিশকে অ্যারেস্ট করতে হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।